কার্ডটা নিয়ে নিয়েছিল ওরা, হারিয়ে দিয়েছে। তারপর আপনাকে এই কার্ডটা আবার এখান থেকে পঞ্চায়েত।
না, এটা সবাইকেই দিচ্ছে, ভোটার I card.
গতকাল আমরা পৌঁছিয়েছিলাম মুর্শিদাবাদ জেলার জলঙ্গি মহকুমার চর পারাসপুরে। আমরা গতকাল প্রচন্ড পরিমাণে তর্ক বিতর্ক করে পৌঁছাতে পারিনি চর পারাসপুরের সঠিক জায়গাটাতে। আমাদেরকে আটকে দিয়েছিল সীমান্ত বর্ডার বিএসএফ এর জওয়ানরা। অনেক বিতর্ক, অনেক প্রতিরোধ, সবকিছুকে জয় করে আমরা এফআইআর এর এই টিম এই মুহূর্তে উপস্থিত হয়েছি চর পারসপুরের উপকূলে। ভারতবর্ষ থেকে আমরা শেষ, ভারতবর্ষের শেষ অনেক বিতর্ক, অনেক প্রতিরোধ, সবকিছুকে জয় করে শেষ পর্যন্ত এফআইআর এর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চর পারসপুরে। আমরা অবশেষে এসে পৌঁছেছি চর পারসপুরে, সেই বিতর্কিত জায়গায় যেখানে গত 3রা অক্টোবর গ্রামবাসীদের সঙ্গে বিএসএফ জওয়ানের একটি বিশৃঙ্খলতার সৃষ্টি হয়েছিল। আমরা এই মুহূর্তে চর পারসপুরে, এখান থেকে বাংলাদেশ আর মাত্র 6 কিলোমিটার দূরে। কোনো একটা সময় ঠিক এই জায়গাটাতে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে একটি গ্রাম ছিল, যে গ্রামটি নদীর ভাঙনে আজ নিশ্চিহ্ন হয়ে গেছে।
দাদা, পারস গ্রামটা কোন দিকে?
পরাশপুর।
হ্যাঁ, পরশপুর গ্রাম।
এই সাইডে টলটলি, এই সাইডে পরাশপুর।
আচ্ছা, কোন দিক দিয়ে যেতে হবে এটা?
এই যে গোপন কাকুরা গেল, ওদের পেছনে পেছনে চলে।
এই রাস্তা দিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ, ওরাই যাবে পরাশপুরে।
এই মুহূর্তে ঘড়িতে 12:33, এটা ভারতীয় সময়। আর আমরা এফআইআর টিম দাঁড়িয়ে রয়েছি চর পারসপুর গ্রামে। যে গ্রামে প্রবেশ নিয়ে গতকাল থেকে বিএসএফ এর সঙ্গে আমাদেরও দ্বন্দ্ব চলছিল, আমাদেরকে আটকে দেওয়া হয়েছিল। অবশেষে আমরা এসে পৌঁছেছি সেই চর পারসপুর গ্রামে।
ঘড়িতে 12:33, কিন্তু এই চর পারসপুর গ্রামে মানুষ শূন্য, কারণ বিএসএফ এর আতঙ্ক। পুরুষ মানুষ সংখ্যায় গোনা যায়, বহু দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে খুব সীমিত। আমরা রয়েছি চর পারসপুরেরও একদম শেষ সীমানায়, বলা যায় ভারতবর্ষের শেষ 1 কিলোমিটার দূরে আমরা রয়েছি। 1 কিলোমিটার পরেই বাংলাদেশ। এই জায়গাটা কোথায় এখান থেকে কোথাও বিএসএফ এর কি এই জায়গা দিয়ে যাবতীয় পাচার হচ্ছে বাংলাদেশে, যাবতীয় গরু, দারচিনি, এলাচ, ফেন্সিডিল এবং সমস্ত রকম সবকিছু এই জায়গা দিয়ে পাচার হয়ে যায়। এখানে বাধা দেওয়ার কেউ নেই। আমরা ছিলাম একটু আগে ঠিক বাংলাদেশ থেকে 1 কিলোমিটার দূরে। এই মুহূর্তে আমরা একদম বাংলাদেশ বর্ডারের লাগোয়া। আমরা বলেছিলাম এবং ওই জায়গাটি দেখিয়ে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে ওখান থেকে বাংলাদেশে গরু থেকে আরম্ভ করে অনেক কিছুই পাচার হয়ে যায়। আমার কাছেই রয়েছে গরুর পায়ের চিহ্ন। কিছুক্ষণ আগেই এখান থেকে গরু পাচার হয়েছে বা গরু নিয়ে যাওয়া হয়েছে।
আর কিশোর।
জানি না আমাদের কপালে কি আছে। আমরা হয়তো অন্যায় করেছি। দেশের সুরক্ষার কথা মাথায় রেখে, সামাজিক দায়বদ্ধতাকে মাথায় নিয়ে, বিশেষ করে পারসপুরের বাসিন্দাদের কথা মাথায় রেখে আমরা এই মুহূর্তে আইন ভেঙেছি। হ্যাঁ, ঠিক যেভাবে গরু পাচার হয়, যেভাবে দারচিনি পাচার হয়, যেভাবে ফ্যান্সি ড্রিল নামক ওষুধটি পাচার হয়, সেই পথ ধরেই আমরা এই মুহূর্তে চলে এসেছি বাংলাদেশে। হ্যাঁ, এই জায়গাটা বাংলাদেশ। এখান থেকেই শুরু হলো বাংলাদেশ সীমান্ত। হয়তো আমরা আইন ভেঙেছি। আমরা যেভাবে পৌঁছালাম বাংলাদেশের ভিতরে, এটা একটা জিনিস প্রমাণ হলো যে আমাদের দেশের যে সীমান্ত সুরক্ষা সেটা কতটা নিরাপদহীন। লাগলো না কোনো ভিসা, লাগলো না কোনো পাসপোর্ট, এসব ছাড়াই অবাধে আমরা ঘুরে আসলাম বাংলাদেশ, থরি বিদেশ। এই বিদেশ ভ্রমণ সেরে চোরাপথে আমরা আবার চলে আসলাম আমাদের নিজেদের দেশ ভারতবর্ষে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা আবার দাঁড়িয়ে ভারতের সীমান্তে।
স্যার উঠেন না বাবু, ওদের যে সঙ্গী বেচারে ঘর থেকে
তোমার এই যন্ত্রণাটা শুধু তোমার নয়,
এইটা
আমার। তুমি আমার
দাদা কে আছে নাকি কথা বলবো?
নাও। আরে সঙ্গী বেতার আপনার, তাই তো?
হুম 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 ব্যাটারি চলছে। আমাদের এখানে তো কারেন্ট আসেনি, বিদ্যুৎ আসেনি,
আপনার এই বয়স কীরকম? রেডিও আপনার এই চ্যানেলের বয়স কীরকম?
4-5 বছর হয়ে গেল।
তো সারা কেমন?
খারাপ নয়, 150 কিলোমিটার তো সেখানে
কিলোমিটার মানে কতটা চলছে?
ওই কলকাতা পর্যন্ত যায়, কিন্তু যে সমস্ত এলাকায় বিদ্যুৎ আছে সেগুলো যায় না। যেমন ওই যে ক্যানিং, গোসাবাটা, ওগুলো এগুলো গেছে।
এগুলো যায়।
হুম।
আচ্ছা, এদের বিদ্যুতের সঙ্গে কি সম্পর্ক? এটা এই আমরা বিদ্যুৎ থাকলে পরে যাবে না?
মানে আমরা যে রেডিও সংকটে যেটাতে চালাচ্ছি না, রেডিও তো কারেন্ট থাকলে চলে না, FM চলে, কিন্তু রেডিও সেন্টারটা চলে না। আমাদের রেডিও সেন্টারের সঙ্গে চলে।
না, আমাদের বাড়ির যে রেডিও সেটা কারেন্ট না থাকলেও তো চলবে। যদি আমি মানে ওটাকে ব্যাটারিতে চালাই বা ইনভার্টার চালাই চলবে।
হুম হুম চলবে, কিন্তু আপনারও আপনার বাড়িতে কারেন্ট আছে, কারেন্টের একটা সাড়া হয় না, যে কারেন্টের সামনে রেডিওটা রাখলে একটা আওয়াজ হয় না, ওই জন্য এটা ফ্রিকোয়েন্সি 150 কিলোমিটার মানে এখানটায় যে পরিমাণে চলছে বা মেদিনীপুর নামখানাতে যেরকম চলছে, দূরের দিকে তো যায় না।
হ্যাঁ হুম হুম। এবার না, এই রেডিও রাজকুমার দাশগুপ্ত, FIR, NE Bangla TV, আমার ক্যামেরা পার্সন পিকু দাস।
আচ্ছা,
আর বিষয়টা যেটা, সেটা হচ্ছে আমাদের কাছে খবর ছিলই যে এটা সাগর অঞ্চলে বেশ কয়েকটা বেতার চলছে রেডিও, হ্যাঁ, ওই শর্ট ফ্রিকোয়েন্সি ধরে বা অনেকবার পুলিশ রেডও করেছে, কয়েকটা পুলিশের হয়তো মাঝে মধ্যে চালাচ্ছে।
হুম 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 হুম
আমরা আজকে এরকম ঘুরলাম, হ্যাঁ, আর পেয়েছি বলতে আমরা একটা, দুটো, তিনটে।
পেয়েছেন কিছু? কটা? তিনটে। আচ্ছা, থাকবেন আপনারা? থাকলে তাহলে আজকে ইয়ে করা যেত।
কেন
এটা তো মানে খুব থ্রেটনিং ব্যাপার। ব্যাপারটা হচ্ছে বিশেষ করে আমাদের ফ্রিকোয়েন্সিটা ধরে নেবে।
খুব পেটে, এবং সবচেয়ে মারাত্মক কী দেখেন আমি বলছি, বা থানা থেকে জাস্ট দুটো স্টপ দূরে, ও ভিতরে চলে, ভিতরে ভিতরে,
আমি জানি তো। চুপ করে বসে না,
ও ভিতরে চলে, ভিতরে চলে, ভিতরে চলে আয়।
পরে কথা। আমি তো অ্যালাউন্স বেতার তো বাবা।
পুরো একদম ও তো নিয়ে গেছে ভিতরে। এটা ওই যে ভিতরে যে সিডি প্লেয়ারটা, হ্যাঁ, এইটা ওইখানে ছিল, সব পুরো একদম ই করে নিয়েছে, গুটিয়ে দিয়েছে।
আমরা না তো
এখান দিয়ে এইখান দিয়ে চালাচ্ছে।
এই যে বোর্ড ফোর্ড রয়েছে।
না না, একদম ওই মিক্সার বোর্ড, কান ধরে মিক্সার বোর্ড, আপনি দেখুন।
বুঝতে পারছি, চলো
ওটা নিয়ে যাবেন, ওটা আপনি নিয়ে যাবেন।
পরে আমরা
তুমি তো গান মিস করা।
হ্যাঁ,
অনেক করে
আমরা
সবই দেবে,
কোর্টে প্রমাণ করবে।
আমি
আরে গো, কোনটা মিক্সার বোতলের ভিতরে?
মাইকের মাল দিয়ে যাচ্ছি, মাইকের বাজনা হয়েছে।
মাইকের মাল তো।